সন্ধ্যা বাজার খুলনা শহরের সবচেয়ে সুন্দর এবং ইউনিক কাঁচা বাজার। এই বাজারে সবজি, মাছ, মাংস, চুইঝাল, ফলগুলি এতটাই টাটকা পাওয়া যায় যা খুলনার অন্য কোনো জায়গায় পাওয়া যায় না। যদিও বাজারের দাম নিয়ে একটু অসন্তুষ্টিতি আছে, তারপরেও ভালো মানের কারণে শহরের বিত্তবান শ্রেণীরা এই বাজারে বাজার করে থাকেন। আমাদের একটা অনুষ্ঠান, তাই বেশ কিছু কাঁচা বাজার এখান থেকে করা হলো। এই বাজার শহরের প্রাণকেন্দ্রে ময়লাপোতা মোড়ে অবস্থিত। সব দিক থেকে এখানে আসা যাওয়ার সুবিধার্থে এই বাজার আরও বেশি জমজমাট। এটি প্রতিদিন বিকাল থেকে শুরু করে মধ্যরাতের পরেও শেষ হয়। খুলনা শহর বরাবরই একটি ঐতিহ্যবাহী ও বাণিজ্যিক নগরী হিসেবে পরিচিত। এই শহরের মানুষের জীবনযাত্রা, অর্থনীতি ও সংস্কৃতির সঙ্গে জড়িয়ে আছে সন্ধ্যা বাজারের নাম। প্রতিদিনের কর্মব্যস্ততার শেষে খুলনার বিভিন্ন প্রান্তে বসে এই বাজার, যা শহরের মানুষকে প্রয়োজনীয় নিত্যপণ্য, তাজা মাছ, সবজি, মাংস, ফলমূল সহ দৈনন্দিন জীবনে সব রকম চাহিদা পূরণ করে। খুলনায় একাধিক এলাকায় নিয়মিত সন্ধ্যা বাজার বসে, যেমন ময়লাপোতা, রূপসা, শিববাড়ি মোড়, টুটপাড়া, সোনাডাঙ্গা প্রভৃতি অঞ্চল। এই বাজারগুলো মূলত বিকেল চারটা থেকে রাত বারোটা পর্যন্ত জমে ওঠে। দিনের বেলা অফিস বা কর্মক্ষেত্রে ব্যস্ত মানুষরা সন্ধ্যার পর পরিবার নিয়ে বা একা একাই বাজারে আসেন। খুলনা সন্ধ্যা বাজারের প্রধান আকর্ষণ হলো এর বৈচিত্র্যময় পণ্য সামগ্রী। এখানে পাওয়া যায় তাজা মাছ, পদ্মা, রূপসা, ভৈরব ও মধুমতি নদীর দেশি মাছ, ইলিশ, চিংড়ি, ট্যাংরা, বোয়াল, শোল সহ নানা প্রজাতি। স্থানীয় কৃষকের উৎপাদিত মৌসুমি সবজি, কাঁচামরিচ, ধনেপাতা থেকে শুরু করে কলা, পেয়ারা, পেঁপে, আম, লিচু ইত্যাদি ফল এখানে পাওয়া যায়। দেশি মুরগি, হাঁস, খাসি, গরুর মাংস সহ বিভিন্ন জাতের ডিমও এখানে পাওয়া যায়। ঘরে তৈরি আচার, চিড়া, মুড়ি, শুকনো মাছ আর দেশি মশলার গন্ধ বাজারকে করে তোলে আরও বৈচিত্র্যময়।
খুলনা সন্ধ্যা বাজার শুধু কেনাকাটার জায়গা নয়, এটি স্থানীয় মানুষের এক ধরনের মিলন মেলা। পরিবার, প্রতিবেশী বা বন্ধুরা একসাথে বাজারে যায়, গল্প করে, দরদাম করে, ফলে বাজারকে ঘিরে তৈরি হয় এক বিশেষ সামাজিক পরিবেশ। অনেক জায়গায় বাজারের পাশে ছোটোখাটো ফুচকা, চটপটি, হালিম, চা স্টল বসে, যা সন্ধ্যার আড্ডাকে জমিয়ে তোলে। খুলনার সন্ধ্যা বাজার শহরের মধ্যবিত্ত ও নিম্ন মধ্যবিত্ত মানুষের জীবিকা নির্বাহের গুরুত্বপূর্ণ অংশ। স্থানীয় কৃষক, জেলে, ক্ষুদ্র ব্যবসায়ী, ভ্যান চালক থেকে শুরু করে বাজারের খুচরা দোকানদার সবাই এই বাজারের সঙ্গে জড়িত। এতে প্রতিদিন লাখ লাখ টাকার লেনদেন হয়, যা নগর অর্থনীতিতে কে সক্রিয় রাখে। খুলনা সন্ধ্যা বাজার একদিকে যেমন শহরের মানুষের নিত্য প্রয়োজন মেটায়, তেমনি স্থানীয় অর্থনীতি ও সংস্কৃতির অবিচ্ছেদ্য অংশ। ব্যস্ত নগর জীবনে সন্ধ্যার এই বাজার মানুষকে দেয় সহজলভ্য পণ্য, সামাজিক মিলনমেলা এবং এক টুকরো স্বস্তি। তাই খুলনার সন্ধ্যা বাজার শুধু একটি বাজার নয়, এটি খুলনার মানুষের জীবনধারার সঙ্গে মিশে থাকা একটি ঐতিহ্য। ধন্যবাদ সবাইকে। আপনাদের যাদের আশা।